আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। সম্মানিত উদ্বোধকের আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি বিশ্বনাথ প্রেস ক্লাবের সম্মানিত সাবেক সভাপতি জনাব কাজী মোহাম্মদ জামাল উদ্দিন সাহেবকে। বিশেষ অতিথির বিশ্বনাথ প্রেস ক্লাবের সভাপতি জনাব রফিকুল ইসলাম জুবাই সাহেবকে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। আজকে খেলার বিশেষ করার জন্য আহ্বান করছি বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন ইউকের সমন্বয়ক কমিটির সদস্য জনাব তারেক আহমেদ ফজির সাহেবকে। আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি সাবেক মেম্বার হেলাল মিয়া সাহেবকে এবং বিশ্বনাথ সমন্বয়ক কমিটির সদস্য হেলাল মিয়া মেম্বার আরো উপস্থিত রয়েছে জনাব কাউসার আহমেদ, বিশিষ্ট সমাজসেবক। আমরা আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি দিলওয়ার হুসাইন, যিনি এই টুর্নামেন্টকে সফল করার জন্য অনেক কষ্ট করেছেন। আমরা ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাঠে গিয়ে বেলুন উড়িয়ে হাত মিলিয়ে চলে আসবেন। আমি উদ্বোধকের বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বিশ্বনাথ প্রেস ক্লাবের সাবেক সফল সভাপতি জনাব কাজী জামাল উদ্দিন সাহেবকে। জনাব কাজী মোহাম্মদ জামাল উদ্দিন।
সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত দর্শক, ক্রীড়ামোদী ভাইরা, সম্মানিত খেলোয়াড়বৃন্দ এবং পরিচালকবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রবাসী অধ্যুষিত জনে জনে আলোকিত আমাদের এই জনপদ বিশ্বনাথ উপজেলা। এখানে বিভিন্ন ক্রীড়া সংস্থা, সংগঠন, ক্লাব এবং ট্রাস্ট পৃষ্ঠপোষকতা করছে এবং জাতীয় পর্যায়ে আমাদের বিশ্বনাথের খেলোয়াড়বৃন্দ গুরুত্বপূর্ণ ক্রীড়া নৈপুণ্য দেখিয়েছেন। এই বিভিন্ন ক্লাব সহ Bishwanath sports union organisation, Bishwanath sports organisation U K সহ বিভিন্ন ক্লাব যারা পরিচালনা করেন, বিশেষ করে প্রবাসীদের অর্থায়নে আমাদের এই জাতীয় পর্যায়ে খেলোয়াড় তৈরি করা, যারা পৃষ্ঠপোষকতা করেছেন, বিশেষ করে বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন ইউকে তৃতীয়বারের মতো এই আয়োজন, এই আয়োজনে যারা সংশ্লিষ্ট আছেন, যারা কর্মকর্তা আছেন, যারা বিভিন্ন শ্রম অর্থ দিয়েছেন, সহযোগিতা করেছেন, তাদের প্রতি আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশ্বনাথ আমাদের জানা মতো আমরা তাদের এই কার্যক্রমকে অভিনন্দন জানাই এবং এর ধারাবাহিকতা আমরা যারা আছি এখানে, আমরা আশা করব এই স্পোর্টস, এই যে ম্যাচ শুরু হবে, শুরু থেকে শেষ পর্যন্ত যেন আমরা সকলে সার্বিক সহযোগিতা করি। এখানে আমাদের গ্রাম সহ এখানে যারা দর্শক আছেন, ক্রীড়ামোদী আছেন এবং প্লেয়ার যারা আছেন, সবাইকে আন্তরিক সহযোগিতা আমি কামনা করছি। আমি আবারও বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশনকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আমার বক্তব্য শেষ করছি এবং শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।